এটা হচ্ছে গলদা চিংড়ি, নদীর একদম ফ্রেশ গলদা চিংড়ি, অজয় নদীর গলদা চিংড়ি। যে এই যে উস্তাদ, মাছ টাছ কনফার্ম নাকি?
হ্যাঁ মাছ তো হবে ভাই, মাছ ধরতে আইছি মানে আমরা দুই উস্তাদ আইছি, এখানে আবার 900 আছে।
উস্তাদ মাছ দেখে গেছে না হলে কি আমরা আনে নাকি?
ভাইপো
হবেই নদীতে।
আজকের আবার সেই ডায়লগ হবে, সেই স্বাদ।
মাছ আজকে সব ডাঙায় উঠবে, নদীতে মাছ থাকবে না আমরা থাকবো।
হ্যাঁ উস্তাদ, এই জালটা কিন্তু চরম জাল না?
এই জালটা ভাই আইলে আন্তরিক মিট যায় নাই মাছ, এই জালটা প্রচুর মাছ পাইছি।
তো এই জালটা নিয়ে, হ্যাঁ এটা অন্য স্টাইলে বানানো যায়, উস্তাদের নিজের হাতে বানানো যায় জালটা।
এবার হ্যাঁ এই জালটাতে তো এর আগে একবার মাছ ধরছিলাম রাতের বেলায়।
রাত্রেবেলা সেই মাছ পাইছিলাম, আজকে আবার এই জালটা বউনি হবে।
তাই দেখি এই জঙ্গলের মধ্যে আইছি জালটা নিয়ে, দেখি জঙ্গলের মধ্যে কি গলদা ফলদা পাওয়া যায় নাকি।
উস্তাদ লেবু কিন্তু আমাকে এই জালটা দিয়ে কিন্তু ঠিক থাকতে পারছ না,
লেবু থাকতে পারবো না জানি আমি।
এমনি আনতে পারছি মাছ আজকে ডুবে ডুবে চিংড়ি ধরতে হবে।
লেবু আয় দাঁড়াস না, জালটা ঘিরে নিবি, সাইডে দে, আমি সাঁতরা একটু ঘিরে নিতে হবে।
ডুবে ডুবে চিংড়ি। তো এই যে বউনি মাছ,
ওই দেখ 900 তুই গালটা পারে উঠে
এ ব্যাগটা দে তো রাজু, নেট কোথায়? নেটটা নিয়ে, নেটটা নেটটা।
জাল আনছি 3 গাছ, এটা এক জায়গায় জাল খুলছি, এটা ঠিকঠাক করতেছি, ওই একটা খুলতেছে, আরেকটা নিয়ে ওইদিকে কিন্তু ওস্তাদ জলে নেমে গেছে। এখন দেখা যাক কোন জালে কোন মাছটা হয়।
এই জালে উঠে এই সাইজের বাটা সব
এই রে দাও, বড় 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 বড়, এটা যে ছোট জাল, এই জন্য ছোট ছোট মাছ পাচ্ছি আমরা, ছোট ছোট।
বড় না। এই একটা পুঁটি মাছ নেই নে, দেখ আমার বউনি আজকে প্রথম পুঁটি মাছ।
পুটি, পুটির বাউনি ভালো বাউনি।
পোল্ট্রি বনি তো ভালো।
আটা পাই গেছি কিন্তু। আই দেখ,
ও জিয়া লেবু জিয়া,
ঝুমকো নকর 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 একদম।
সাইজ তো সেই, মানে একের সাইজ,
এ রাজু তুই জাল দেখে পারাই ভাই, জাল কিন্তু
এ হেনতে কিন্তু জাল ভাসে যায়।
একের সাইজ বাটাগুলো দেখ,
আরে এই জন্যই তো মাছ তো ওইটাই হবে।
সেই বাটা।
এই দেখ, ওই দেখ আমার কানুটা ধরে গেছে আমারটা।
900 ধরে গেছে, 900 900।
এই দেখ পুঁটি মাছ, উস্তাদ খালি পুঁটি দেওয়া আছে।
তো আমাকেও কিন্তু উস্তাদ একটা বউনি করে লাগছে বন্ধুরা।
আরে বাবা, বড় বড় বড়
এনে পারে হেলালাম মুলা
মারা সাইজ কি দেখ।
তোকে দড়ি নাগল পাইবে না তো?
উস্তাদ জাল ছাড়া হচ্ছে নাকি তাহলে এবার?
হ্যাঁ দেখি ভাই, জাল তো সারা ধরছি।
বন্ধুরা জাল কিন্তু ছাড়া কমপ্লিট, আর ওইদিকে চারজন গেছে, আর এইদিকে আছে আমরা সাতজন।
যা ওই নিচে ওইটা ছাড়, ওইটা ছাড়।
এখন এই জায়গা থেকে জাল টানে নিয়ে যাবো ওইদিকে, আস্তে আস্তে টুকটুক করে টানতে হবে।
ওই জায়গায় কোথাও ওটা
অবশ্য প্রথমে এসে কিন্তু বউ নিয়ে গেছে, এটা তো দেখালাম। তারপরে এই মেন জালটা এবার দেখা যাক কি হয়। এটা হচ্ছে আমাকে মেন জাল।
এটা হচ্ছে বর্ষা।
হ্যাঁ, আর এই জালটা যদি মাছ হয়ে যায় বন্ধুরা, মানে খই ফুটবে, খই।
এই
ও ভাই
সাইজ, সেই সাইজ গলদা।
একটা তো চলে গেল, আর একটা পাইছি। ধর ধর।
এই সেই বন্ধু, সেই মাছ।
এ ধরাস না ব্যাগ এইছে।
যা চড়তে গেলে ছেড়ে দেবো।
তো বন্ধুরা লেবু একটা পাই গেছে, বিশাল বড়
চিংড়ি।
বড় ঠ্যাঙ্গালা মাছ।
ধর ধর,
ধরাইতে যাইস না। এই এখানে একটা বাটা পাইছি, ধর দেবো আমার দুই পাঁচ ডুব দে তো। ছোট বাটা, ছোট বাটা।
রাজু, এটা রাজু।
ডিজে আবার ডুব দিল। ও জিও জিও, ও ডিজে
কোথায় হারালি?
শ্যামলদা মাছ হবে তো?
মাছ হবে না মানে, মাছ হতেই হবে।
দেখি আমার কেমন গলা।
সার দিয়ে হ্যাঁ ছাড় দেবো ওকে।
ও সেই গলদা ভাই, লেবু তো সেই গলদা আছে, কালার হয়ে গেছে, নীল হয়ে গেছে গলদাটা। হ্যাঁ
একদম নীল।
উপরে থি দে,
না উপরে ছিল মাছ পচে যাবে।
বাটা মাছ ধরেছি ভাই আমি আর একখানা, দেখো তোমরা হয়ে গেল আমার দুইখানা।
দে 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 মাছটা দে।
তো বন্ধুরা আসলাম তো বিশাল আশা নিয়ে মাছ ধরতে নদীতে, কিন্তু মাছ যে কটা পাইছে একদম সলিড মাছ।
একদম ভাই,
এই যে হচ্ছে বাটা, নদীর বাটা, এটা কিন্তু পুকুরে চাষ করা বাটা না। হ্যাঁ, বাটা মাছ দেখলে পরে মন ভরে যায়। এই 5টা 1 কিলো হয়ে যাবে। তা পড়ছে মাছ, সলিড মাছ পড়ছে। খালি বাটা মাছের সাইজগুলো রাখতে হবে।
কোনো ভেজাল নাই।
এইগুলো আমাকে হচ্ছে বড় জালের মাছ। ও এই হচ্ছে মাছ আমাকে। আর নদার হাতে দুটো গলদা চিংড়ি আছে না, জাতের গলদা চিংড়ি, এই একটা মাছই মোটামুটি 300 টাকা দাম হবে।
হ্যাঁ,
এই হচ্ছে মাছ। নদীতে মাছ ধরে একটা মজা, এত জন মিলে খাটলাম, মাছ অল্প পড়ছে কিন্তু মজাটা অনেক বেশি হয়েছে।
ওটাই হচ্ছে মেন কথা,
হ্যাঁ, আর এই ছোটো ছোটো মাছগুলো পড়ছে হাতে পায়ের নিচে, ছোটো ছোটো জালে পড়ছে। হ্যাঁ, তো মোটামুটি মাছ কিন্তু খারাপ পাই নাই, যা মাছ পাইছি ভালোই মাছ পাইছি। সবার অন্তত পক্ষে এক তরকারি করে হয়ে যাবো, সবারই দিলে পারে।
ওইটাই হচ্ছে কথা।
আর এই যে এই মাছ, আর এই মাছ দুটা, এই মাছ দুটা যা আছে, এই মাছ দুটা যা আছে, এই মাছটা তো জায়েন্ট, মানে নদীতে এত বড় মাছ গলদা চিংড়ি খুব রেয়ার পাওয়া যায়, এই সাইজের পাওয়া যায়।
তরকারি মাছ হয়েছে, ঠ্যাং ভেঙে যাবে, ঠ্যাং ভেঙে যাবে, ঠ্যাং ভেঙে যাবে। ওরে বাবা রে মাছটা।
আর এই জায়গাটা পজিশনটা কালকে একজন মাছ ধরে গেছে, আমরা জানি না, যার নাকি আজকে আসছে এতটা মাছ পাইলাম না। তো আপাতত যা পাইছি এতেই খুশি। এরপরে আবার অন্য একদিন আহম, তখন দেখান যাবো কিরম মাছ হয়।
মা যা রোদ্দুর।
বলো। প্রচন্ড রোদ্দুর বাবা আজকে, আর এই রোদ্রে কি বা রান্না করবো কিছু বুঝে পাচ্ছি না। কালকে তো নদীতে মাছ ধরে আনছো, ওই ছোট মাছ কটা দিয়ে উচ্ছে দিয়ে রান্না করবানি।
হুম, হ্যাঁ
চলো মাঠের থেকে কটা টাটকা উচ্ছে তুলে নিয়ে আসি।
চলো।
চলো আসো লক্ষ্মী, চলো যাই তাড়াতাড়ি নিয়ে চলে আসি গা।
এই দেখুন চলে এলাম উচ্ছের জমিতে। বেশি তো নেব না, 5-6টা উচ্ছে নিলেই হয়ে যাবে। দেখি কোন জায়গায় বড় আছে।
উস্তে গাছগুলো কিন্তু সুন্দর আছে কাকিমা।
হ্যাঁ
কাকিমা এই উস্তেটা দেখো কত বড় হয়েছে, দেখেছো?
বলো।
এই দেখো কত বড় উচ্ছেটা।
এই দেখো,
সুন্দর।
হ্যাঁ,
ওইগুলোই ছেড়ে, ওইগুলো কচি আছে।
নিয়ে নাও, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও।
এই দেখো একটা কত বড়।
হ্যাঁ এই যে।
এই দেখুন এরকম কচি কচি উচ্ছে ছিঁড়ে নিয়ে দেবো। ছোট মাছ তো, এই কচি উচ্ছে দিয়ে খেতে ভালো লাগবে। ঝুড়িতে রাখি।
আর এই উচ্ছেগুলো কিন্তু কাকিমা এখনো অনেক বড় হবে।
হ্যাঁ এই কচি কচি নেবো, অনেক বড় ভালো লাগবে না।
হ্যাঁ না
কত সুন্দর উচ্ছে গাছ হয়েছে দেখছেন? উচ্ছে গাছ দেখলেই মন ভরে যায়। আর এই উচ্ছে শাক দিয়ে আর একদিন চুনো মাছ দিয়ে রান্না করব, তারপরে খাবো। আজকে উচ্ছে নিয়ে যাবো, আর বেশি উচ্ছে নেবো না। আর যা গুমসানি গরম আর রোদ, এই উচ্ছের ভিতরে যাওয়া যাবে না জানলার। এই পাশ দিয়ে কটা উচ্ছে নিয়ে চলে যাবো। আসো লক্ষ্মী, এই তিনটে নিয়েছে, আর 3-4টে হলে হয়ে যাবে।
চলো,
দেখি এই নতুন সাজ আসছে তো, বেশি হয় নাই এখনো।
এই যে একটা কাকিমা, এই দেখো কত বড় এই উচ্ছেটাও।
কই নাও, এই তো বড় হয়েছে। 4টে উচ্ছে ছিঁড়েছি, আর 2-3টে হলে হয়ে যাবে। দেখি আর 2-3টে নিই, তারপর বাড়ি চলে যাবো। এই দেখো লক্ষ্মী, কি সুন্দর হয়ে যাচ্ছে দুটো উচ্ছে, দেখছো?
অনেক বড় বড় হয়েছে তাই উচ্ছে দুটো কাকিমা।
হ্যাঁ এই দেখুন, এতে হয়ে যাবো, আর নেবো না। বেশি নিয়ে কি করবো, নিজেদের জমির টাটকা সবজি তো, বাড়ি নিয়ে গেলে নষ্ট হবে। যখন খেতে মনে হবে তখনই নিয়ে যাবো। চলো বাড়ি চলে যাই, এই কটাতেই হয়ে যাবে।
চলো।
আর একটা নেই, যদি বাড়ি না হয় আনিও না, আনিও না, এতে হয়ে যাবে।
হ্যাঁ এই যে একটা কাকিমা ধরো, এটা নেই আমি, নাও কাকিমা।
দাও, অনেক হয়ে গেল তো লক্ষ্মী। এই দেখুন কতগুলো উচ্ছে ছিঁড়ে নিয়েছি, আর নেবো না, বাড়ি চলে যাই। চলুন রান্না শুরু করে দেবো। বাড়ি যেয়ে, বাড়ি যেয়ে একটা কচি কুমড়ো কাটবো, তারপরে রান্না করে চলে যাবো। মাঠের থেকে তো উচ্ছে নিয়ে চলে এলাম, আর মাঠে কুমড়ো ছিল অনেক, বুঝলে বাবা? তো মাঠেরটা নেবো না, বলছে বাড়িতে দেখো কত কুমড়ো হয়েছে, শুধু দেখো তুমি। এই দেখো, এইখান থেকে দেখা শুরু করো, একবারে গাছের গুড়া অবধি দেখে নাও কত জালি পড়ছে, দেখো তুমি।
এই গাছটা অনেক কুমড়ো ধরছে। এই যে কুমড়ো,
প্রচুর কুমড়ো হচ্ছে, গাছ দেখে মনে হচ্ছে না যে এই গাছে এত কুমড়ো হতে পারে।
এই যে কুমড়ো,
জালিগুলো দেখো, আর উপরে দেখো, এইদিকে তাকাও,
এই জায়গা আবার দুটো সুন্দর সুন্দর কুমড়ো আছে না, একদম কচি।
চালের উপরে কত বড় একটা হয়েছে দেখো, ওই দেখো।
কুমড়োটা কিন্তু সুন্দরভাবে বসে আছে, দেখেছো কাকিমা?
এই যে না,
দেখো কত সুন্দরভাবে বসে আছে, বোটাটা নিচে আর উপর নিচে যেটা থাকে সেটা উপরে, সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ ওই চালের টাকাটি, ওইটা কচি আছে ভালো, ওইটা মিষ্টিও লাগবে খেতে।
বেশ বেশ।
নাও, নদীর মাছ তো কচি কুমড়ো দিয়ে ভালোই লাগবে খেতে। হ্যাঁ ওইদিকে কাঁচিটা দিয়ে টান দাও বোটটা।
ঠিক আছে তো কাকিমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো পড়ে যাবে, ওই তো পড়ে না লক্ষ্মী। হ্যাঁ হ্যাঁ, একেবারে কচি দেখছো,
না, এই কুমড়োটা দারুণ সুন্দর হবে।
আর রংটা দেখো কুমড়োটার, একবারে কালো মেঘের মতন, একদম কচি।
হ্যাঁ
চলো নাও,
চলো।
চলে এলাম রান্নাঘরে। এবার শাশুড়ি বৌমা রান্না শুরু করে দেবো সব সবজি কেটে নিয়ে। আর মাছ তো কেটে ধুয়ে রেখেছি, মাছ আর কাটা ধোয়া লাগবে না। লক্ষ্মী সবজি কাটতে শুরু করে দাও, আজকে আর মশলা বেশি নাই।
না
উনুনে যা আগুন জ্বলছে আজকে দেখতে দেখতে রান্না হয়ে যাবে। আর আজকে তো কোনো মশলা নাই, সব আজকে হালকা পাতলা রান্না।
হ্যাঁ কাকিমা দেখো তো কিভাবে কাটবো, এইভাবে দেবো এরকম,
হ্যাঁ ধরো তুমি, আমি দেখতেছি। আর একটু নিচে দাও উচ্ছেটা। হ্যাঁ হ্যাঁ, অতটা মোটা করো না, একটু হালকা করে দাও।
আর একটু হালকা করবো।
হ্যাঁ দাও, ওরকম করে কাটো,
সব কিছু আমার কাকিমার কাছ থেকেই ভালো করে শিখতে হচ্ছে, আর কাকিমার মতো অত ভালো সবজিও কাটতে পারি না, ওই জন্য কাকিমার কাছ থেকে জিজ্ঞাসা করে নিচ্ছি।
জলের মধ্যে দিয়ে দাও, ওই তো সুন্দর হয়েছে। এদিকে কড়াই গরম হয়ে গেছে, বৌমা সবজি কাটা দেখাতে দেখাতে। প্রথমে ছোট মাছগুলো ভেজে নেবো। লবণ, হলুদ। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো।
কাকিমা উচ্ছের বীজগুলো উপর থেকে অল্প অল্প করে ফেলে দিই।
বলো। হ্যাঁ তাই দাও, যেগুলো মোটা মোটা বীজ আছে ফেলে দাও একটু করে।
হ্যাঁ এরকম করে অল্প করে কটা বীজ ফেলে নেব।
ছোট মাছ তো বেশি কড়া জল দিলে হবে না, আস্তে আস্তে করে নিবে আস্তে ভাজতে হবে। বড় বাটা ছোট বাটা ভেজে নিয়েছি, এবার গলদা চিংড়িগুলো ভেজে নেবো।
চিংড়ি মাছ ভাজতে সময় লাগবে না, না লক্ষ্মী?
ও চিংড়ি মাছ তো সেই সেন্ট, এতক্ষণ ওই মাছের বেশি সেন্ট আসলো না, চিংড়ি মাছ দিলেই সেন্ট চলে আসলো।
চিংড়ি মাছের মাথার মধ্যে একটা ঝিলু থাকে না, ওই ঝিলুর সেন্ট বেরোয়।
এই কুমড়োটা কি মাঠের কুমড়া নাকি আমাকে?
না,
না না, বাড়ির কুমড়ো।
বাড়ির কুমড়াই।
হ্যাঁ, কুমড়োটা কিন্তু কাকিমা দারুণ সুন্দর আছে।
এই গাছের কুমড়ো খেতেও সুন্দর। আজকে খেয়ে দেখবা, রান্না করবো, দারুণ মিষ্টি,
হ্যাঁ দেখো খালি
একদম কচি। শুধু বীজটা ফেলে দাও, ছাল ফেলো না।
বীজটা এইভাবে ফেলি নাকি?
কচি কুমড়ো তো। হ্যাঁ,
অল্প করে বীজটা ফেলে নি।
চার খন্ড করো এটা। গলদা চিংড়ি ভাজা হয়ে গেছে, সব মাছ ভাজা হয়ে গেছে। এবার কুমড়োর তরকারিটা করে নেবো। মাছ ভাজা তেলের মধ্যে আর একটা তেল দিয়ে দেবো।
কুমড়োর তরকারির জন্য 4-5টা লঙ্কা কেটে দেবো। কুমড়োতে তো বেশি লঙ্কা দেয় না, ওই জন্য 4-5টাই লঙ্কা দেবো।
আজকে কোনো কিছুতেই বেশি ঝাল দেওয়া যাবে না, দুটো তরকারিতে অল্প ঝাল দিতে হবে।
না
উচ্ছেও অল্প ঝাল আর কুমড়োয় অল্প ঝাল, বেশি ঝাল দিলে খেতে স্বাদ লাগে না। লবণ, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। মাছের বাড়িতে তো হলুদ ছিল, ওই জন্য সামান্য একটু দিলাম। মিনিট 5-7 ভেজে নিলাম কুমড়োটা। এবার জল দিয়ে দেবো। তরকারি জাল হয়ে গেছে, এবার মাছ ভাজা দিয়ে দেবো, তারপর সোমবার দেবো। কুমড়োর থেকে তো মাছই বেশি হয়ে গেল লক্ষ্মী।
হ্যাঁ
মিনিট 2 জাল হোক, তারপর সোমবার দেবো। অল্প জিরে, এবার সোমবার দিয়ে দেবো।
কাকিমা, তাহলে আমি জিরেটা গুঁড়ো করে দিই।
বলো, দাও দাও, গুঁড়ো করে দাও। একটুখানি জল দিয়ে দাও, দাও একটুখানি জিরে বাটা দিয়ে দেবো।
জল দিয়ে দেবো?
এবার মাছের তরকারি হয়ে গেছে, এবার সামান্য একটু চিনি দিয়ে দেবো। আর কুমড়োর তরকারিতে একটু চিনি দিলে স্বাদ আসে আলাদা।
মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেবো। আর আমি উচ্ছে দিয়ে মাছ দিয়ে করলে কিন্তু উচ্ছে ভাজি না, নিরামিষ করলেও ভাজি না, শুধু আলুগুলোই ভেজে নেবো। লবণ, আলু একটু ভেজে নেবো, তারপরে হলুদ দেবো। হলুদ দেওয়ার পর পরই জল দিয়ে দেবো। এই জলে হয়ে যাবে, আর দেবো না। জলে জাল হয়ে গেছে, এবার উচ্ছে আর লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। আর উচ্ছে আমি ভেজে দিই না তরকারিতে, কাঁচাই দিই। আপনারা কাঁচা রান্না করে খেয়ে দেখবেন, তবে বেশি জাল দেবেন না, তাহলে কিন্তু তিতো লাগবে। খেয়ে দেখে আমাকে জানাবেন। এবার উচ্ছেগুলো দিয়ে দেবো আর লঙ্কা। উচ্ছে দিয়ে মিনিট 3-4 জাল দেবেন, তারপরে সোমবার দিয়ে দেবেন। এবার মাছ দিয়ে দেবো। তরকারিতে জাল উঠে গেছে উচ্ছে দেওয়ার পরে। এবার সোমবার দিয়ে দেবো। সর্ষের তেল, তেজপাতা, রাঁধুনি। রাঁধুনি সোমবার দিলে রাঁধুনিটা একটু ভালো করে ভেজে দেবেন, না হলে সেন্ট আসবে না। উচ্ছের তরকারি রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। আগে উচ্ছে তরকারি দিই নাকি?
তাই দাও,
তিতো থেকে মিষ্টি।
তিতো দিয়ে খাই আগে খাই।
এটা আগে খাইনি,
হুম, বাস বাস, ঠিক আছে।
একটু জল দিই।
গরমের মধ্যে তিতা আর টক এই দুটো হচ্ছে মেন খাবার। বেশি মশলাপাতি তো খাওয়া যাবে না, ওই জন্য গরমের মধ্যে তিতা খাও, শরীরের পক্ষে ভালো, ইয়েটাও ভালো থাকবে। আর টক যত পারো খাও, কোনো সমস্যা নাই। আর জমির থেকে টাটকা উস্তা আর নদীর মাছ, মানে আর কিছু বলার নাই আমার। এরা যা বলবে লেবু বলবে।
এই যে ক্ষেতের উস্তে আজ টাটকা নদীর মাছ, সবাই মিলে মজা করে যেমন ধরছি, মাছ তো সেরকম পাই নাই, কিন্তু সবাই মিলে যে আনন্দ করে দেখেন মাছ ধরার যে মজা, তার ওসুলি যে হচ্ছে এই যে।
খাওয়া দাওয়া নাকি খাইয়েও শুল, বাহ।
এই ওসুল, এই তো, এটাই তো যে মজা। আর কি সবাই মিলে তো মাছ ধরলাম, সে কম মজা করছি,
নদীতে মাছ ধরতে যাওয়া মানে একটা আনন্দ করা।
আনন্দের ব্যাপার।
মাছ পাওয়াটা বড় কথা না, নদীর মাছ, এটা তো পুকুরের মাছ না যে মাছ জাল ফেলাইলে মাছ পাবো।
মাছ কত বলে খাবো,
নদীর মাছ কপালে থাকলে পরে এক খাবি মাছ হয়ে যায়, আর কপালে যদি না থাকে তাহলে পরে পাঁচ খাও দিলে পরেও মাছ হয় না।
খালি হাতে আসতে হয়,
গরমের মধ্যে তিতা জিনিস খাওয়া খুবই ভালো। তার মধ্যে উস্তা রান্ধারও একটু কায়দা আছে, আবার জালটা খুব বেশি হয়ে গেলে তখন ভালো হয় না। ওই হালকা জালেই রান্না করতে হয়, তাতে উস্তাটা শক্ত শক্ত আছে, একটু বেশ খাইতেও ভালো ভালো লাগছে, আর খেয়েও স্বাদ আছে। জালও কম দিতে হয়, জালটাও বেশি দিলে হবে না। খেতে বেশ সুন্দর স্বাদ হয়েছে উস্তাটা তরকারিটা।
একদম লাল টকটকা হয়ে গেছে, মনে হয় যেন খাসির মাংসের পিস। দারুণ।
কইলাম না কচি কুমড়ো দিয়ে আর চিংড়ি মাছের ঝোল, আর অসাধারণ হচ্ছে, অসাধারণ।
কাঁকড়ার মতো না হচ্ছে লেবু।
এই তো দেখতে হবে না, একদম বড় মাছ।
চিংড়িটা অনেক বড় ছিল।
কিন্তু বাকি আজকে রাতে বেলা মাছ ধরতে যাবো, মাছ ধরে আনতে পার মালাই কেটে আমার রাঁধতে দিতে হবে, আমি খাবো, ঠিক আছে?
ঠিক আছে, তাই নিয়ে আসবা।
এখানে তো দুই পিস ছিল, সে কিছু করতে পারলাম না, আজকে বেশি করে ধরার চেষ্টা করবো।
আচ্ছা, তাই রান্না করে দেবানি।
মাছটা যেরকম সাইজ ছিল পুরোটাই একদম মাংসতে ভর্তি, আমাদের কোনো খোসা নাই, কোনো কাটা নাই, কোনো কিচ্ছু নাই। এই মাছটা কিন্তু আলাদা টেস্ট, দারুণ টেস্ট, এক কথায় অসাধারণ ভাই।